প্রায় মানে আমার এই জিসান হয়েছে কাউসার আঙ্কেলের ছেলে, এই বাড়ির ছেলে।
জিসান কে?
ওর সাথে আমার সম্পর্কটা হয়েছে আপনার জানুয়ারি ফেব্রুয়ারি মাসে হয়েছে, ফেব্রুয়ারি মাসে হয়েছে এক বছর, হ্যাঁ এই বছর ফেব্রুয়ারি মাসে হয়েছে।
এবছর?
তার তিন চার মাস পর রোজার ঈদের রোজার ঈদের মাসখানিক পর আমার আমার বাসা থেকে বের করে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে যে আমার বিয়ে করবে।
হুম
আমার কাছে গহনাগাটি আসলে আমি কিছু গহনাগাটি বাসা থেকে নিয়ে গেছিলাম। নিয়ে যাওয়ার পর আমার কিছুদিন ওর ফ্রেন্ডের বাসায় রাখে, ফ্রেন্ডের শ্বশুর বাড়ি রাখে, ওইখানে যশোরে নিয়ে গেছিল।
হুম
ওইখানে কিছুদিন রাখে, বলছে যে একসাথে সব ক্লিয়ার করবে। গহনাগাটি তো কিছু নিয়ে নিছে, আমি শুধু আমার কাছে এক জোড়া কানে তুলে রাখছিলাম। পরে চার পাঁচ মাস পর আমার এখানে শাহী মসজিদ ভাড়া রাখছে তেঁতুলঝোড়া, প্রায় আট মাসের মতো, নয় মাসে পাড়া দিছে, এখন নয় মাস চলতেছে বর্তমানে।
হুম।
ওইখানে আপনার আমার কাছ থেকে যেটা ছিল ওইটাও নিয়ে গেছে, আমার ফোন টোন সব ভাঙিয়ে ফেলছে, আমার কেউ সাথে যোগাযোগ করতে দেয় নাই। আমি শুধু কোন রকম বিয়েটা করতে চাইছিলাম, ও আমার সেটা আমার শুধু বাজে বাজে ব্রেন ওয়াশ করে রাখছে কোন রকম যে কর্ম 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 অমুক দিন হ্যান হয়েছে ত্যান হয়েছে, শুধু বাহানা দিছে। বিয়ে করার প্রতিশ্রুতি দিয়ে বিয়ে বিয়েটা করলো না। শেষ পর্যন্ত এখন ওনারা ধরছে, বাড়ির মানুষজন ধরছে, বিয়ের কাগজপাতি চাইছে, ওনারা দিতে পারে নাই ও। এরপর ওনারা ধরছে, রাত্রিবেলায় বলছে যে আমার যেহেতু পাঁচ ছয় লাখ টাকার গহনা আছে, তাহলে আমার মার তিন লাখ টাকা ফেরত দিবে, আর সকালবেলা ওনারা বিয়ে করাবে, বিয়ের কথাবার্তা সকালবেলা বলবে। রাত্রিবেলা ওর আত্মীয় স্বজন, আত্মীয় আছে একজন, ওইখানে ওরে ওহের কাছে ওরে জিম্বা রাখছে। সকালবেলা সব হইব, সকালবেলা ওরা আনতে গেছে, সকালবেলা ওইখান থেকে পালাইছে। পালানোর পরে এখন ওর মারও বলছে সারাদিন সারা রাত ওর মার জন্য অপেক্ষা করছে যে ওর মা আসুক, ও না আসুক ওর মা আসুক, কথাবার্তা বলো কি হয়েছে না হয়েছে। ওর মাও এখান থেকে যায় নাই, ওর মাও এখন পলাতক, সবাই পলাইছে বাসায়।
আপনি এই জায়গায় আসছেন আজকে কয়টা বাজে?
আসছে এখানে সাতটা সাড়ে সাতটা আটটা বাজে, আটটার দিক দিয়ে আসছে এখানে।
তাদের আইসে কাউরে পান নাই, সবাই পলাতক।
না কাউকে পাইনি, কাউরে পাইনি। হ্যাঁ সকালবেলা, রাত্রে তো বাসায় আসছিল, সকালবেলা চলে গেছে।
আইসে কি কারোর কি দেখা যায় নাই?
না কাউকে পাওয়া যায়নি।
তো এখন দাবি কি আপনার?
আমার দাবি একটা, আমি বিয়ে চাই। আমার দাবি একটা, আমি বিয়ে চাই। আমি শুরু থেকে বলতেছি আমার বিয়ে চাই, আমি এখনো বলতেছি আমার বিয়ে চাই, আমি সংসারটা করতে চাই।
আচ্ছা।
সাথে বাসার ছেলে জিসানের সাথে আমার গত এক বছর যাবত রিলেশনশিপে ছিলাম আমরা। ওর সাথে তিন চার পাঁচ মাস পর রিলেশন করার চার পাঁচ মাস পরও আমার বাসা থেকে বের করছে বিয়ের দাবিতে, যে বিয়ে করবে। আমি বাসা থেকে গহনাগাটি স্বর্ণ কিছু আসছিল আমার আম্মুর গহনাগাটি নিয়ে আমি বাসা থেকে বের হয়েছি। বের হওয়ার পর ওর ফ্রেন্ডের বাসায়, ওর ফ্রেন্ড খুরশেদ নামের ওর ফ্রেন্ড, ওনাদের বাসা হচ্ছে মানিকনগর, ওইখানে আমার ওইখানে নিয়ে গেছে। ওইখানে নিয়ে যাওয়ার পর ওনার ফ্রেন্ডের বোর যে শ্বশুর বাড়ি, ওনার শ্বশুর বাড়ি যশোরে, ওইখানে নিয়ে গেছে আমারে। বলছে যে ওইখানে এক সপ্তাহ থাকতে, এর ভিতরে রুম টুম যা লাগে সব ম্যানেজ করে বিয়ে শাদীর কাজ টাজ করবো। এরপর আমি ওইখানে এক সপ্তাহখানিক ছিলাম ওনাদের সাথে, ওনার বউয়ের সাথে ছিলাম। পর ওনাদের সাথে আবার ফেরত আসছি ঢাকা। আসার পর তেঁতুলঝোড়া শাহী মসজিদ আমার ভাড়া রাখছে এখানে, যে বিয়ের কাজটা করবে, আমার কাছ থেকে তো স্বর্ণ টর্ণ নিয়েই নিছে।
শুধু একটা এক জোড়া কানের দুল আমার কাছে আসিল, রাখছিল, আমি রাখছিলাম ওইগুলা, ওই ওই এক জোড়া বাদে আর যে যেগুলো আছিল সবই নিয়ে গেছে আমার কাছ থেকে। বলছে বিয়ে করবে এরকম বইলা আমার প্রায় তিন চার মাস হয়ে যায়। ও শুধু বাহানা দেয়, ওর নানা অসুস্থ, ওর আব্বু অসুস্থ, বিদেশে বাহিরে থাকে ওর আব্বু, ওর আব্বু অসুস্থ, ওর আত্মীয় স্বজনের সমস্যা হইতাছে, ফ্যামিলি প্রবলেম, এরকম বলে শুধু আমার ব্রেন ওয়াশ করে রাখছে আমারে। চার পাঁচ মাস হয়ে যায় তখন আমি এখন আমার আমার দিক থেকে আমি আর পারতেছিলাম না, আমি চাপ দিই ওরে, ওরে যখন আমি চাপ দিই তখন ও আমার থেকে দূরে সরে যাওয়ার চেষ্টা করে, যে চাপ দিতাছি দেখে। আমি ভয়ে ওরে কিছু বলতে পারি না যে না জানে ও চলে যায় কোথাও, যদি আমার খোঁজ খবর না নেয়, এই জন্য আমি কাউরে কিচ্ছু জানাইনি। আমার ফ্যামিলি আমার ফোন টোন দিছে, আমি কিছু হয়েছে আমার খালা খালামুনি আমি দিছি যে হ্যাঁ আমি ওর সাথে আছি, বিয়ের সাথে আমার হয়েছে। আমি আমার খালারে জানাইছি, আমার খালারে বলছি যাতে মা টেনশন না করে, আমার মারে বুঝায় বলতে। আমার মার সাথে আমার কথা বলা হয় নাই। চার পাঁচ মাস পর আমার ফোনও ভেঙে ফেলছে। আমি যে কারোর সাথে যোগাযোগ করবো ওরকম সুযোগ আমার দেয় নাই। আমার ফোন টোন ভেঙে ফেলছে। এরপর আমি ওর ফ্রেন্ডের মাধ্যমে ওর বোঝানোর চেষ্টা করছি অনেক যে বিয়েটা অন্তত করুক, আর কিছু চাই না, আমি শুধু বিয়েটা চাইছি।
মানে আপনাকে বিয়ে ছাড়া কি আপনার সাথে ভাড়া ছিল তারা?
এরপর হ্যাঁ বিয়ে ছাড়াই, বিয়ে ছাড়াই ছিল। আমার শুধু বিয়ে করার কথা বলে রাখছে যে বিয়ে করবে, কিন্তু করে নাই। পরে ওইখান থেকে ওইখানে বাড়িওয়ালা রুম ভাড়া পাইতো, দুই মাসের রুম ভাড়া পাইতো, ওনারাও প্রেশার দিতেছে যে বিয়ের কাগজটা কাবিন নামাটা দিতে, দেখাইতে, ও দেখাইতে পারে নাই বিদায়। এরপর ওইখান থেকে আমার নিয়ে আসছে, তাও ওইখান থেকে আমার ট্র্যাপে ফালায় নিয়ে আসছে। আমি তো ওইখান থেকে আসবো না, যা করার ওইখানেই করবো। ওইখান থেকে ওনাদের বাড়িওয়ালার সাথে ঝামেলা করে
মানে কি ট্যাবে ফেলে আপনারা ওটাও বলতেছেন না, আবার আপনি এটাও বলতেছেন না যে আপনারা ওইখানে যে ভাড়া আপনারা একসাথে ছিলেন কিনা, ও এখান ওইখানে কি বলে থাকতো, আপনি তো ক্লিয়ার করতেছেন না।
ওইখানে বলছে বউ হিসেবে নিছে।
মানে আচ্ছা, তাও কিন্তু ওর বাড়িতে তো একটা কিছু বলতেছে, ফোনে যেহেতু কথা বলে।
হ্যাঁ, ওর বাসা ওর ওর বাসায় কি বলছে না বলছে সেটা তো আমি জানি না, ওর বাসায় কি বলছে না বলছে সেটা আমি কিছুই জানি না, আমার কিছু জানি।
আর একটু আগে বলছেন, মুখে আলো পড়তেছে। হ্যাঁ,
তবে ওর আম্মু সবই জানতো, ওর আম্মু শুরু থেকে শেষ পর্যন্ত সবই জানতো।
মানে এইটাই আপনি এগুলো ক্লিয়ার করেন যে আপনারা স্বামী স্ত্রীর মতো ছিলেন কিনা, আপনাদের যে দুই শারীরিক সম্পর্কগুলো হইতো কিনা, এগুলো আপনি বলেন।
হ্যাঁ, রুম যেহেতু রুম ভাড়া নিছি, ফ্ল্যাট রুম, হ্যাঁ ওইখানে স্বামী স্ত্রীর মতোই থাকা হয়েছে আমাদের। ওইখানে বিয়ের কথা বলে থাকছে যে আমরা হাজবেন্ড ওয়াইফ, নতুন বিয়ে হয়েছে আমাদের, এরকমই বলছে। বলছে যে কাবিন নামা তো এখন হয় না, তিন মাস পর হইব, তিন মাস পর কাবিন নামাটা দেখাইবো, বাড়িওয়ালার এটা বলে রাখছে। পরে তিন চার মাস হয়ে যায়, তাও তো দেখায় না, পাঁচ ছয় মাস হয়ে, চার পাঁচ মাস হয়ে গেছে, পর প্রায় সাত আট মাস হয়ে গেছে। তখন দুই মাসের রুম ভাড়া পাইতো, এই রুম ভাড়ার জন্য আর এই যে কাবিন নামার জন্য চাপ দিছে যখন, তখন ও এই যে ওইখানে যে ম্যানেজার আঙ্কেলটা আছে ওনারে নিয়ে গেছে, যে বলছে ব্যাংকে থেকে ব্যাংক কার্ড একটা ওর একটা ফ্রেন্ডে দিয়ে এই বাসা থেকে ব্যাংক কার্ড নিছে, ব্যাংকে থেকে টাকা তুলবো এরকম বইলা ওনারে নিয়ে গেছে সাথে কইরা। ওনারে নিয়ে এরপরে যে বাস্তা থেকে একটু দূরত্বে, বাস্তা বাজারটা একটু দূরে, অত অতখানিতে ওনার নামাই দিছে বইকে টইকে যে মাইরে ফেলবো, ধমকাইছে। পরে এরপর আমি ওনারে পাঠাই দিছি যে আঙ্কেল আপনি যান, আমি যেমনি হোক ম্যানেজ করে সবকিছু ম্যানেজ করে টাকা মাকা ম্যানেজ করে আমি আসতাছি, এরকম বলছি। ওনারা আমি পাঠাই দিছি। আমি আমার খুব ভয় পেয়ে গেছিলাম যে ওনারা যদি কিছু করে ফেলায় রাত্রেবেলা। ওইখান থেকে ওনারে পাঠাই দেওয়ার পর এরপর আমার ওর ওই ফ্রেন্ডের বাসায় আবারও নিয়ে গেছে।
ওই ওইখানে রাতটা রাইখে সকালবেলা আবার যখন আমি তো আসবো না ওইখান থেকেও, যে বিয়ে ছাড়া আমি কোথাও যাবো না, আমার বিয়েই করতে হইব। আমার দাবি একটা আসলে আমি বিয়ে চাই, আমার বিয়েটা করুক।
ঘটনা কতদিন আগে?
জি, এই ঘটনা মাসখানিক হয় নাই, আর কম হইব।
এই ঘটনা কতদিন আগে? তো এখন এই এখন কি এই বাড়িতে কেন আসছেন?
ষোলো সতেরো
এইখানে আসছে আমি বিয়ের দাবিতে। এখানে ওনাদের আমি আমি বলি আপনার, আমি বলি শেষ করে আমি ওইখান থেকে ওর ফ্রেন্ডের বাসা থেকে আনার পর ভরালিতে, তো ভরালিতে আমার নিছে, নেওয়ার পর ওইখান থেকে ওনারা ধরছে, বিয়ে শাদী হয় নাই ধরছে।
কার বাড়িতে আসছেন? কে কে সে পরিচয় দেন।
ওনারা রাত্রে মীমাংসা করছে যে আমার যেহেতু পাঁচ ছয় লাখ টাকার গহনা নিছে, তাইলে আমার মারে তিন লাখ টাকা ফেরত দিবে, আর সকালবেলা বিয়ে পড়াবে ওনারা, বিয়ে পড়া আমার এখানে নিয়ে আসবে, এরকম কথা হয়েছিল। ওইখানে ওনাদের আত্মীয় আছে একজন, ওনার বাসায় ওরা জিম্বা রাখছে, আর আমার মার সাথে আমার দিছে যে আপাতত রাত্রে ওনারা থাকুক, সকালবেলা বিয়ে হইব, এরকম বলে আমারে আমার আম্মুর সাথে পাঠাই দিছে। ওর ওইখানে পাঠাইছে। ওইখান থেকে ওই ছেলের ওই যার বাসায় জিম্বা রাখছে ওনারা সকালে আনতে গেছে, ওইখান থেকে ও পালাইছে, ওইখান থেকে পালাইছে যে পালাইছেই। এরপরে আপনার ওইখানে ওনারাও মীমাংসা করার চেষ্টা করছে এটা, কিন্তু ওনাদেরকেও কি করছে না করছে আমি জানি না। কথা ছিল বিচার করার, আমার এতদিন রাখছে, আজকে এই ঘটনা ঘটছে, আর ধরা ধরা খাইছে হয়েছে সেপ্টেম্বর অক্টোবর না, এই মাসে গেছে মাসের হচ্ছে উনত্রিশ তারিখে, উনত্রিশ তারিখে হয়েছে। আমার শুধু বাজার বাজার রাখছে যে কিছু একটা হইব, ওনারাই করবো, ওনারাই করে দেবো, যেহেতু ওনাদের হাতে গেছে এটা। ওনারা এখান থেকে কিছুই করে নাই, ওনারা এখান থেকে কিছুই করে না। আমার কালকে বিচার হওয়ার কথা ছিল, আমার ওই বাসা থেকে বের করছে বিচারের কথা বলে যে আমার বিচার হইব, জিসান আসবে, জিসানের আম্মু আসবে, ওইখানে বিচার হইব। এরপর ওইখান থেকে আমার নিয়ে আসছে যেখানে ক্লাবটা, ওইখানে একটা ক্লাব আছে, ওইখানে নিছে। নেওয়ার পর ওনারা বলতো, আমার আম্মুর ডাইকে বলতেছে আপনি আপনার মেয়ে বুঝে পাইছেন? আমার কথা তো এখানে তো মেয়ে বুঝে পাওয়ার কিছু নাই, এখানে বিচার হওয়ার কথা। বিচার না বসায় ওনারা আমার মার সাথে আমার পাঠায় দিছে। এখন আমার যাওয়ার মতো কোনো জায়গা নাই, ও রাখে না আমার যাওয়ার মতো কোনো জায়গা। আমি আমার কোনো আত্মীয় স্বজনের কাছে যা আমি দাঁড়াইতে পারবো না, আমার ওই মুখটাও রাখে নাই। এখন আমার দাবি একটা, আমি এখানে আসতে আমার বিয়ে চাই, আমার মান সম্মান যতটুকু গেছে একটু হলেও বিয়ের মাধ্যমে ফিরে আসুক, আমি বিয়েটা চাই। আমার দাবি একটা, আমি বিয়ে চাই।
কে সে, কে তার পরিচয় দেন।
জিসান
বাবার নাম,
কাউসার।
পুরো নামটা নিজেই বলতে হয়, এগুলো নিজেই বলতে হয়, যার নাম জিসান, বাবা অমুক জায়গায়,
এলাকার নাম কি বলেন? এগুলো শিখাই দিতে হয়। হ্যাঁ
বাবার নাম, হ্যাঁ বাবার নাম কাউসার,
পুরো নাম থেকে, প্রথম থেকে, পুরো নাম থেকে
হ্যাঁ, আবার আবার বলেন।
ছেলের নাম হচ্ছে জিসান, আর ছেলের বাবার নাম হচ্ছে কাউসার, তার মার নাম শিল্পী,
বাড়ি।
এলাকা,
বাড়ি ধল্লা,
এলাকার নাম কি?
দোলা লক্ষ্মীপুর, দোলা লক্ষ্মীপুর।
এলাকার নামই তো ধল্লা, লক্ষ্মীপুর।
আপনাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে হঠাৎ পাড়া।
আপনার নাম কি?
আমার নাম মিম।
এই ঠিকানাগুলো নিজে বলেন না, এটা তো কিভাবে বসামো, কিভাবে বলবো, নিজের নাম বলতে হয় যে আমি অমুক, আমার যে বাড়িতে আসছি তার নাম, পুরা ইউনিয়ন গ্রাম ইউনিয়ন থানা পর্যন্ত বলবেন, ঠিক আছে?
বাবার নাম? প্রশ্ন করতে হয় কেন এটা? আবার বলেন, আবার বলেন, আবার বলেন।
রেডি?
আমার নাম মিম। আমার বাড়ি হচ্ছে আমার জেলা মানিকগঞ্জ, থানা সিংগাইর, আর আমার এলাকার নাম হচ্ছে হঠাৎ পাড়া। আর যে ছেলের সাথে আমার এরকম কাহিনী হয়েছে, ওর ওর জেলা মানিকগঞ্জ, থানা সিংগাইর, এলাকার নাম ধলা লক্ষ্মীপুর।
বাবার নাম?
ওর বাবার নাম, আমার বাবার নাম কাদের, আমার মার নাম নূরজাহান, আমার নাম মিম, আর ছেলের বাবার নাম, ছেলের নাম হচ্ছে জিসান, ছেলের বাবার নাম কাউসার মিয়া, ছেলের মার নাম শিল্পী বেগম।
আপনার বয়স কত?
আমার বয়স সতেরো, সতেরো শেষ শেষের দিকে।
লেখাপড়া করতেন?
জি, মাদ্রাসায় পড়ছি, ওহাব মাওলানা মাদ্রাসা।
কোথায়, কোন জায়গায়? আপনি আপনি এখানে যে ওই যেখানে ছিলেন, যে বললেন ধরা পড়ছেন, আসলে ধরা বলতে কি? আপনি তো এগুলো
ওইখানে ওনারা আটকাইছে ওদেরকে, আমাদের।
আটকাইছে।